আজকের কবিতা বিদ্রোহী কবি নজরুল ইসলাম আমার কবিতাটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে রাখবেন যাতে আমি যখনই আমার ভিডিও পোস্ট করি আপনাদের কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে তাহলে শুরু করি আজকের কবিতা দ্রোহী কাজী নজরুল ইসলাম বল বীর বলো উন্নত মম শির শীর হারিয়া আমার ইনতির ঐশিখরে হিমাদ্রীরে বল বীর বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ফুলক দুলক গোলক ভেদিয়া ক্ষোধার আসন দিয়া উঠিয়াছি চিরবিস্বয় আমি ত্রেই রে মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ চিকা দিপ্ত রে বলবীর আমি চির উন্নত উন্নতশীল আমি তোর দুর্দম তোর নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইনে আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইনে আমি ধৈর্যটি আমি এলো গেছে ঝড় অকাল বৈশাখী রে আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রেই রে বলবীর চির উন্নত মমসীর আমি ঝঞ্ঝা আমি ঘোরিনি আমি মত শূন্য মুখে যাহা পাই যাই চুরিনি মৃত্যু পাগল ছন্দ আমি আপন আর তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হামবে আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলে চঞ্চলে ঠমকি ছমকি পথে যেতে যেতে চক্ষিতে চমকি ঠিং দিয়ে দি তিন দৌল আমি চপলা চপলে হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শুক্রুর সাথে গলাগড়ি ধরি মৃত্যুর সাথে যা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন তাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত মামষীর আমি চির তুরন্ত দুর্মদ আমি দুর্মদ পান প্রাণের পেয়ালা হরদম হ্যাঁ হরদম হরফুর মদ আমি হোমশিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি নিশা বসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মময় এক হাতে পাকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতৌর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিশ পিয়া ব্যথা বাড়ি দীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম আমি সন্ন্যাসী শিশুর সৈনিক আমি যুবরাজ রাজ বেসম লাল গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া না কাহারে করিনিস আমি বজ্র আমি সানে বিশানে অহংকার আমি ইসরাফিলের সিং আর মহাহংকার আমি পিনাক পারি ডোবর ত্রিশুর ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি খেপা বাসা বিশ্বাবিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবীরে রাহু ব্রাস আমি কবু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধিরে দর্পহারি আমি প্রভঞ্চনের উচ্ছ্বাস আমি বাড়ি ধীরে মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছলে জলে ছলে ছলে চলো উরুমির হীন দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্যী আমি ষরসীর যে প্রেম উদ্দাম আমি ধন্যী আমি হনুমন মন উদাসীর আমি বিধবা আর বুকে ক্রন্দন শ্বাস আহুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথভাষী চির গৃহ হার প্রতীকের আমি অবমানিতের মর্ম বেদনা বিষ জ্বালা লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চিরো তো হি আরে কাতরতা ব্যথা শুনিবি রে তো চুম্বান চোরো কম্পন আমি ধর থরো প্রথম পরশ মারি আমি গোপন প্রিয়ারে চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কণকন আমি চিরশিশু চিরকিশোর আমি চৌ বিতু বাল পল্লীবালার আঁচল কাঁচলি আমি উত্তর বায়ু উত্তর বায়ু মলয় অনিল উদাসীপুরবি হাওয়া আমি পথিক কবির গভীরে রাগিনী বেনু গান গাওয়া আমি আকুল নিধাগতি আসা আমি রৌদ্র রবি আমি বড়ুন ঝড় ঝড় আমি শ্যামলীমা ছায়া ছবি আমি অনুমা আমি তুরি আনন্দে ছুটে চলিয়ে কি অনুমাদ আমি অনুমাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব মাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চেতে চেতন আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী মানব বিজয়কেতন ছুটি ঝড়ের মতন কর দিয়া তরতালি দিয়া সর্বমত্ত করতলে তাজীবর রাগ আর উচ্চস্ব বাহন আমার হিম্মত হেসা হেঁকে চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রেই কালার হল আমি মাতালে পাতাল অগ্নি পাথর কলর কলকোলা হল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোড় তরি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প বাসুতির ফোনা জাপটি ধরি সর্গত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়াছি ছিলি বিশ্বমাহের অঞ্চল আমি আরফিয়াসের বাসরি মহাসিন্দু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির ওম বাসুরি তানে পাশরি আমি শ্যামের হাতের বাসুরি আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া ভয় শক্ত নরকা হারিয়া দো যক দিবে দিবে যায় কাঁপিয়া আমি বিদ্রোহ ভাই নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু রে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শরি আমি ধূপকেতু জ্বালা বিষধর কাল পড়ি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণতা সটগুণ আসি আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃণময় আমি চিন্ময় আমি অজয় অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেব তার ভয় বিশ্বের আমি চিরদুজ্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ মাতাল ভর্ত আমি অনুমাদ আমি অনুমাদ আমি চিনেছি আমারে আজকে আমার কুলিয়া গিয়ে আছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলো রামস্কন্ধে আমি উপরে ফেলি বিশ্ব অবহেলেন অবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের ক্রন্দন রৌল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়গ্রী পায়নে ভীম রণভূমি রণিবে না বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিকু ভগবান বুকে একেতিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদর তা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায় উঠে একা চির উন্নত